আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দুর্দান্ত স্বাদের আমার হাতের স্পেশাল চিকেন ফ্রাই। আপনারা সবাই তাহলে ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন। প্রথমেই আমি চিকেনের বেস্ট পিসগুলো নিয়ে নিয়েছি। এই দেখেন, এখানে সুন্দর করে কেটে কেটে নিয়েছি। এতক্ষণ আমি এটাকে ধুয়ে লেবুর রস এমনকি লবণ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, সেটা আমি স্কিপ করে ফেলেছি। এই যে প্রথমে আমি আমার পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আপনারা যত পরিমাণে চিকেন নেবেন ততটুকু পরিমাণে লবণ নেবেন, এটা কিন্তু কোনো পরিমাণ আমি বলতেছি না। তারপরে এই যে এখানে মরিচের গুঁড়া, তারপরে আপনার ধনিয়ার গুঁড়া নিয়ে নিলাম। নিয়ে এগুলো আমি আমার পরিমাণ মতোই নিয়ে নিয়েছি, এজন্য আমি সম্পূর্ণটুকুই দিয়ে দিলাম। এখন আমি হলুদের গুঁড়াটাও নিয়ে নিয়েছি, দেখেন পরিমাণ মতো, সেটাও আমি এখানে দিয়ে দিচ্ছি। আপনারা অনেকেই হলুদের গুঁড়া ব্যবহার করেন না, আমি কিন্তু করি, কারণ কালারটা অনেক সুন্দর আসে হলুদের গুঁড়া ব্যবহার করলে। এই যে এখানে আমি সয়া সসটা ব্যবহার করে দিচ্ছি। সয়া সস দিলে আসলে চিকেন ফ্রাইটা অনেক বেশি মজা লাগে। এটা আমার ঘরে থাকা মশলা দিয়েই বানাচ্ছি, আমি কিন্তু কোনো বাজারে কেনা মশলা দিয়ে তৈরি করব না। এখন আমি আমার সয়া সসটা আমার পরিমাণ মতো দিয়ে দিলাম। আপনারা বেশি পরিমাণে কোনো জিনিসই ব্যবহার করবেন না, বেশি যদি কিছু দেওয়া হয় তাহলে মানে জিনিসটা আরো স্বাদ নষ্ট হয় বেশি, এজন্য অল্প জিনিসে স্বাদ বেশি হয়। আপনারাও চেষ্টা করবেন সবকিছু পরিমাণ মতো ব্যবহার করার। এখন আমার ঘরে ছিল একটু মশলা, সেটাও আমি দিয়ে দিলাম। এটা আমার হাতে তৈরি করা মশলা, এজন্য আমি দিচ্ছি। অনেক টেস্ট হয় এই মশলাটা ব্যবহার করলে। আর আমার মতো টেকনিক আপনারাও কিন্তু খাটাতে পারেন। যেহেতু আমার কাছে কোনো রকম কোনো ম্যাগি মশলা নেই, কোনো রকম কোনো মানে বাজারের তৈরি মশলা নেই, এজন্য আমি এখানে দুইটা লুডুসের প্যাকেট থেকে মশলা নিয়ে নিয়েছি। কারণ আমি যেহেতু উপস্থিতভাবে চিকেন ফ্রাইটা বানাচ্ছি তাই আর কি, তাই আমি দুটো মশলা নিয়ে নিয়েছি, এটা আমি এখন ব্যবহার করে দিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি না থাকে আপনারাও এই টেকনিকটা কাজে লাগাতে পারেন, কারণ উপস্থিতভাবে কোনো কিছু খেতে ইচ্ছা করলে সাথে সাথে বাজারে যেয়ে কিনে আনা কিন্তু সবার পক্ষে সম্ভব হয় না। চিকেন ফ্রাইতে কিন্তু একটু আদা রসুন বাটাও ব্যবহার করবেন। আমি যেহেতু পাটায় বেটে ব্যবহার করি, তাই এই যে আমি পাটায় আগে থেকে বেটে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। এখন আমি সুন্দর করে এটা আমি হাতে মাখিয়ে নিয়ে নেব। এই যে এখানে কিন্তু আমাদের গাছের লেবুর রস দিয়ে দিচ্ছি, আপনারাও লেবুর রসটা ব্যবহার করবেন। চিকেনের যদি কোনো ব্যাড স্মেল থাকে সেটা আর পাওয়া যাবে না লেবুর রস ব্যবহার করলে। আর এই যে এখানে আমি অল্প পরিমাণে তেল দিয়ে নিয়েছি এটা মাখানোর জন্য, অল্প করে আপনারাও তেল দিয়ে দেবেন। সাদা তেল ব্যবহার করছি আমি এখানে। এটা কিন্তু এখন আমি সুন্দর করে হাতে ভালো মতো মাখিয়ে নিয়ে সম্পূর্ণ মশলাটা চেষ্টা করব। চিকেন যেহেতু আমি হালকা করে কেটে কেটে নিয়েছি, ওর ভিতরে যাতে মশলাটা ঢুকে যায় সেভাবে মাখিয়ে নেব। নিয়ে আমি দুই ঘন্টার জন্য এটা নর্মাল ফ্রিজে রেখে দেবো, যাতে মশলাটা সুন্দর করে চিকেনের মধ্যে ঢুকে যায়। তারপরে এটা আমি এই দেখেন কত সুন্দর একটা কালার এসেছে, মনে হচ্ছে কাঁচাই খাওয়া যাবে, এত সুন্দর একটা ফ্লেভারও এসেছে। আপনারা এভাবে মাখিয়ে দুই ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবেন। যদি আপনার হাতে কম সময় থাকে তাহলে আপনি কম সময় যদি থাকে তাহলে আপনি এটা হচ্ছে কি করবেন বলেন তো, আধা যে এরকমভাবে মাখিয়ে আপনারা আধা ঘন্টার জন্য রাখতে পারেন ফ্রিজে, যদি সময় হাতে কম থাকে, আর বেশি থাকলে তো দুই ঘন্টা রাখবেন। এখন আমি এটা দুই ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিব। চলুন তাহলে ফিরে আসি দুই ঘন্টা পর।